আমরা আসলে কোন রেস্টুরেশনের মধ্যে যেতে চাই না এখানে টক্করের কথা একদম বললেন সাকিব ভাইয়া মানে ওনার সাথে কম্পেয়ার একদমই না একদমই না একদমই না আমি স্পেশালি ওই বাচ্চা মেটার কথা বলবো পাখি যে করেছে আপনি কি ইমোশনাল না আপনি যখন জংলি দেখেন তখন আপনি ইমোশনাল হন না এই টগর টিমও কিন্তু আবার বরবাদ দেখতে যাব এবং কুরবানি ঈদে টগর টিমই আবার তাণ্ডব দেখতে যাব। খুব খুব পছন্দের ডিরেক্টর রাহেন রাফি আছে আমরা টগর টিম যেরকম ভাবে আপনাদের সবার সিনেমা দেখছি আপনারাও প্লিজ আমাদের সিনেমা দেখতে আসুন এবং আমাদের আমাদের টিমে কয়জন আছে আমরা পঁচিশ জন মিলে সিনেমাটা দেখতে আসছি সো বুঝতেই হবে যে আমাদের মধ্যে সেই মানে ব্যবহারটা সেই ইটা আছে মানে মুভি দেখার অন্যদের মুভি দেখার ইমপ্রেশনটা আছে যে আমরা সিনেমা দেখবো আমরা দেখতে এসেছি এবং তাদের কাছে যদি মনে হয় যায় তারা দেখবে

রেসপেক্টফুলি আমরা সবাই মানে এই টগর টিমও কিন্তু আবার বরবাদ দেখতে যাব এবং কোরবানি দে টগর টিমই আবার তাণ্ডব দেখতে যাবো কারণ ওইখানে সাকিব ভাইয়া আছে নাম্বার ওয়ান আমার খুব খুব আমার না সবার সবার খুব খুব পছন্দের ডিরেক্টার রাহেন রাফি আছে সো মানে কেন না আমার কাছে মনে হয় আমরা টগর টিম যেরকমভাবে আপনাদের সবার সিনেমা দেখছি আপনারাও প্লিজ আমাদের সিনেমা দেখতে আসুন এভাবেই আসলে আমরা সুস্থভাবে প্রতিযোগিতাটা করি এই ব্যাপারটার সাথে অ্যাগ্রি আমরা যে ভাইয়া যেটা বললো র্যাশের আমরা আসলে কোনো র্যাশের ইসির মধ্যে যেতে চাই না যেমন একজন আমি আমার হিরো মানে হিরোইন যেহেতু হিরোইনের কথাই বলি একজন হিরোইনের ব্যাপারে নেগেটিভ কোনো কিছু হলে আরেকজন হিরোইনের ফ্যান বেজ ঝাঁপিয়ে পড়ে সো এই ঝাপা ঝাপি র্যাশের মধ্যে না গিয়ে একদম সুন্দর বন্ধুসুলভ ব্যাপার মানে বন্ধুসুলভ আচরণ করে যদি আমরা এগিয়ে যেতে পারি না আমাদের ইন্ডাস্ট্রি আসলে আর পেছনে তাকিয়ে থাকতে হবে না যে পেছনে দেখি তো কী হয়েছে এটা মানে থাকতে হবে না সামনের দিকে আমাদের লক্ষ্য থাকবে সো এই রেশারেশিটা বাদ দিয়ে আমরা চাই যে সবাই সবার সিনেমা দেখি এবং ইন্ডাস্ট্রিটাকে বড় করি